দক্ষিণ আইচা অধ্যক্ষ নজরুল ইসলাম কলেজে বিদায় অনুষ্ঠান।
Aporuptv online.
দক্ষিণ আইচা অধ্যক্ষ নজরুল ইসলাম কলেজে বিদায় অনুষ্ঠান। আরিফ হোসেন, চরফ্যাশন প্রতিনিধি। ভোলা চরফ্যাশন উপজেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ দক্ষিণ আইচা অধ্যক্ষ নজরুল ইসলাম কলেজের দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। রবিবার বাইশ জুন সকাল এগারোটায় দক্ষিণ আইচা অধ্যক্ষ নজরুল ইসলাম কলেজ মিলনায়তনে কলেজের আয়োজনে এই বিদায় সংবর্ধনা ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। বিদায় সংবর্ধনা ও দোয়া মোনাজাত অনুষ্ঠানে ভারপ্রাপ্ত অধ্যক্ষ মো মহিবুল্লাহের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কলেজের অ্যাডহক কমিটির সভাপতি সিরাজুল ইসলাম সবুজ খান। এ সময় শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রধান অতিথি বলেন, ভালো ফলাফল করে দেশ, জাতি ও সমাজের মুখ উজ্জ্বল করার পাশাপাশি উচ্চশিক্ষা গ্রহণের সিঁড়ি বেয়ে রাষ্ট্রের উঁচু স্থান দখল করবে। বিশেষ অতিথির বক্তব্য রাখেন হোসানিয়া দাখিল মাদ্রাসার সভাপতি আবু তাহের মাস্টার, বিএনপি নেতা আব্দুল মান্নান, চড়াইচা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শহীদুল্লাহ, হোসানিয়া দাখিল মাদ্রাসা সুপার মাওলানা প্রমুখ। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দসহ কলেজের অন্যান্য শিক্ষক মণ্ডলী, পরীক্ষার্থীরা ও তাদের অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন চরমনিকা ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির মাও মো মহিউদ্দিন বসার। বক্তারা এইচএসসি পরীক্ষার্থীদের প্রতি বছরের মতো এবারও ভালো ফলাফলের জন্য বিভিন্ন দিক নির্দেশনা প্রদান এবং মহান আল্লাহর কাছে তাদের সর্বোচ্চ সফলতা কামনা করেন।
Aporuptv online.